দেখো আমাদের গাছের গোলাপ, এটা সারা বছরই প্রায় হয়। আর তখন ছটা বাজে, তখন আমি ভিডিওটা করলাম। এত ভালো লাগছে চারিদিকের পরিবেশটা দেখে, চারিদিকটা পুরো সবুজ হয়ে আছে, কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে দেখতে। তাই ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো চা করে নিয়ে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য লিকার চা, পাতা চা দিয়ে, আর আমার দুধ চা, তার সাথে বিস্কুট। এবার খেয়ে নেবো, দেখতে থাকো। Good morning, welcome back to my channel Ray Family তে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। এই দেখো আমার মাম্মা শুধু ঘরটার কি অবস্থা করেছে, আমাকে সব ঘরটা এখন পরিষ্কার করতে হবে। দেখে মনে হবে যেন আমরা একটা অন্য জায়গা থেকে আবার অন্য একটা জায়গায় শিফট করেছি। দেখো বন্ধুরা শুধু ঘরটার কি অবস্থা। এই দেখো আমার ছোট্ট মাম্মা, দেখেছো কি করেছে? এই দেখো, দেখে মনে হবে যে আমরা অন্য একটা জায়গা থেকে আজকে অন্য একটা জায়গায় ভাড়া উঠে এসেছি, কিন্তু একদমই সেটা নয়। আমার ছেলে এই সব পুরোটা করেছে। এবার আমি সবটা পরিষ্কার করবো, দেখতে থাকো। এই দেখো আমার ছোট্ট মাম্মা তোমাদের সামনে একবার আসতে চাইলো, এই তোমাদেরকে একটু দেখালাম। এই দেখো মাম্মা কি করছে একটু বলে দাও।
না না।
রান্না করছে। আর তুমি বাবা?
বাবা।
বাবা কোথায় গেছে? কোথায় গেছে বাবা? আর মাম্মা কি করে সারাদিন?
না না।
রান্না করে। আচ্ছা দেখেছো, ও মাম্মা সারাদিন শুধু রান্নাই করে, শুধু কটা কথা বলতে শিখেছে। মাম্মা রান্না করে সারাদিন। এই দেখো বন্ধুরা, বিছানা তুলে ঘর ঝাঁট দিয়ে চলে এসেছি। বাপরে, ঘরটা যা করে রেখেছিল আমার ছেলে, দেখে মনে হচ্ছিল যেন আমরা অন্য জায়গা থেকে এখানে ভাড়া এসেছি। বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাঁট দিয়ে দিয়েছি। এবার ছেলেকে চান করাতে যাব। দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। হাই, এই দেখো আমার ছোট্ট মাম্মা।
বাবা।
হ্যাঁ বাব্বা, বাবা কাজে চলে গেছে। বাব্বা, এই জিভ ঢোকাও, জিভ ঢোকাও, জিভ ঢোকাও, হাই করে দাও, হাই করো একটুখানি, হাই। টাটা দি দাও তাহলে, টাটা দি দাও। হ্যাঁ টাটা, টাটা।
বলো মাম্মা কি করছে?
নানা।
রান্না করছে। আর কাকা বলে ডাকো।
কাকা।
আর দাদা বলে ডাকো। দাদা দাদা বলে ডাকো।
দাদা।
আর বাবা বলে ডাকো।
বাবা।
আগুন বলো।
আগু।
দে বলো, দে বলো, দে বলো, বলো দে, নেই নেই বলো, না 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 বলো, না না নেই নেই।
কি?
মা ওরম করে না। এই একটু আয় তবে সরাসরি নিচে দাও তো, ওরম না আছে আয় তবে সরাসরি একটু নিচে দাও, ফুলে ফুলে একটু নিচে দাও, ফুলে ফুলে। এই রে তাকাও তাকাও আমার দিকে তাকাও।
এই যে পিসি আর ভাইপো মিলে দুজনে একটু খেলছে সকালবেলা।
তোমার তোমার চুল কোনটা? চুল চুল চুল।
পিসি আবার ভাইপোকে একটু চা খাইয়ে দিচ্ছে।
আর তোমার হাত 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 এটা হাত।
মানে ওর পিসি ছোট্ট একটা ননদ, কিন্তু নিজের নয়, মানে মামার মেয়ে।
আর নাক কোনটা? নাক নাক নাক। আর চোখ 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 দেখাও, মামার দিকে তাকাও, তাকিয়ে দেখো, চোখ কই চোখ।
তো এই দুজন মিলে সকালবেলা একটু খেলুখেলু করছে, সব করছে।
হ্যাঁ, আর আর তোমার তোমার ঠোঁট কোনটা? ঠোঁট ঠোঁট। আর দাঁত দাঁত দেখাও, দাঁত দেখাও। ই আর পা কোনটা? পা পা, এটা পদু তো, পা কোনটা? পা পা, এইটা তো পা। আর পেটু কোনটা? পেটু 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 পেটু, হ্যাঁ এটা পেটু।
দুজন দুজনকে খুব ভালোবাসে, একজন আর একজনকে ছাড়া একদমই থাকতে পারে না। শুধু আমার ছেলের তার পিন্নির যদি গলার আওয়াজ পায়, ব্যাস অমনি পিন্নির কাছে চলে যাবে।
ঠিক আছে, মাম্মা কই দেখি, মাম মাম্মা কি করছে?
পিন্নিকে খুবই ভালোবাসে, আর পিন্নিও ভাইপোকে খুব ভালোবাসে।
মাম্মা মাম্মা কি করে?
বন্ধুরা, টিফিনে একটু চাউমিন বানাচ্ছি। তো চাউমিনটা আমি সেদ্ধ করে নিয়েছি, নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে চুবড়িতে জলটা ছেঁকে নিয়েছি। আর এদিকে আর এদিকে আমি একটু গাজর কুচি করে নিয়েছি, বিনস কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এদিকে হচ্ছে আলুটা কুচি করে নিয়েছি। এরপর আমি কড়ায় তেল দেবো। এই দেখো বন্ধুরা, আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি। এরপর আমি বিনসটা আর গাজরটা ভেজে নেব।
আবার অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম, অনেক প্রায় বেশ অনেকক্ষণ পর। তো ভাবলাম টিফিন আজ একটু চাউমিন করি, তাই একটু চাউমিন করছি, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, কড়ায় বিনস আর গাজরটা দিয়ে একটু ভেজে নেব, লাল লাল করে নিয়ে। আরও অনেক কিছুই দেওয়া যায় চাউমিনে, কিন্তু আমার বাড়িতে যে যে কটা জিনিস ছিল সেই কটা জিনিস দিয়েই আমি চাউমিনটা করছি। বিনসটা গাজরটা ভাজা হচ্ছে, একটু নেড়ে দিলাম।
দেখো বন্ধুরা, কড়াই আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। চাউমিনে অনেক রকমের সবজি দেওয়া যায়, আর শীতকালে তো সব থেকে বেশি সবজি পাওয়া যায়, তখন আরও বেশি বেশি, যেমন বিনস, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি, অনেক কিছু দেওয়া যায়। কিন্তু আমার বাড়িতে যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি চাউমিনটা বানাচ্ছি। আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে একটু ভেজে নেবো, দিয়ে তারপর চাউমিনটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো।
চাউমিন আমি দিয়ে দিয়েছি, একটু চাউমিন দিয়ে দিয়েছি আমি, চাউমিনটা হচ্ছে। ভিডিওটা কেমন ঘোলাটে ঘোলাটে।
চাউমিনটা দিয়ে তার মধ্যে গাজর, বিনস যেগুলো ভেজেছিলাম সেগুলো সব দিয়ে একটু চাউমিন মশলা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো নামিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলো দেখি। এই যে টিফিনে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এবার খেয়ে নেবো। ফিরে আসছি আবার রাতে, দেখা হচ্ছে।
হুম।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। আর ব্লগটা বেশি বাড়ালাম না, কারণ আমি সব নতুন নতুন ব্লগ করছি, তাই আর বেশি বাড়ালাম না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।